আমার মনের ঘরেতে তে যারে যা রে দু জহানির বাদ শানু বি রে দু জহানির বাদেশানো বি রে মনের ঘরেতে তে রেখেচি রে দু জাহানের বাদশানো বি কমলি দু জাহানির বাদশানো বি কমলিওয়ালা রে আমারে দয়ালেন বীর আমারে মায়া রে নোবীর আমারে দয়ালেন বীর আমারে মায়া রে দু জাহানির বাদশানো বি কামলিওয়ালা রে দু জাহানির বাদশানো বি কমলিওয়ালা রে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মুদিন দেখার লাগি ওরে যেতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মুদিন দেখার লাগি ও রে যেতাম হৃদয় জুড়ে দেখতামি হৃদয় জুড়ে দেখতাম আমি নো বরে দু জাহানির বাদশানো বি রে দু জাহানির বাদশানো বি রে আমার মনের ঘরেতে রেখেছি যা রে দু জাহানির বাদশান বি রে দু জাহানির বাদশানো রে